আসসালামু আলাইকুম, welcome back to my channel recipes by Kajol. এই সিজনে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায় আর টমেটোর কালারগুলো হয় খুবই লাল। তো এই টমেটো দিয়ে সস বানিয়ে আপনি সংরক্ষণ করে রেখে দিতে পারেন প্রায় এক বছর। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই টমেটো দিয়ে কিভাবে সস বানিয়ে এক বছর সংরক্ষণ করে রাখবেন। সেই জন্য আমি এখানে দুই কেজি পরিমাণ টমেটো নিয়েছি আর এই টমেটোগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে চার ভাগ করে কেটে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। টমেটোর সাথে দিয়ে দিব আমি কয়েক ফালি আদা পরিষ্কার করে ছিলে ধুয়ে এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিব কয়েকটা রসুনের টুকরা সুন্দর করে ছিলে পরিষ্কার করে এর মধ্যে আমি দিয়ে দিব। দিয়ে দিব কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে কিছুক্ষণ প্রায় বিশ মিনিটের মতো জাল করে নিব। তো সেই জন্য আমি এর মধ্যে কিছু পানি অ্যাড করব যাতে টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো পানি অ্যাড করার পর আমি এটাকে দশ মিনিটের মতো জাল করে ঢাকনাটা তুলে এরকম হয়েছে। আমি এখন এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে দিব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দিব। প্রায় বিশ মিনিট সিদ্ধ করে নেওয়ার পর দেখেন আমার টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন প্রায় গলে গেছে টমেটোটা। এই পর্যন্ত এই পর্যায়ে আমি টমেটোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করা পর্যন্ত অপেক্ষা করব। তো যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা মিক্সার মেশিনে নিয়ে এটাকে সুন্দর করে ব্লান্ড ব্লান্ড করে নিব। তো দেখেন ব্লান্ড করে আমার পেস্টটা কতটা মিহিন হয়েছে। এখন এটা আমি একটা চালনির সাহায্যে সুন্দর করে চেলে নিব। চেলে নিলে এটা হবে কি, এই যে দানাদার তারপর রসুন মানে এটার মধ্যে যে একটা ইয়ে থাকবে কিছুটাই থাকবে না, দানাদার সবগুলা এই চালনির মধ্যে থেকে যাবে আর পেস্টটা হবে খুবই মিহিন, সসটা খেতে খুবই দারুণ লাগবে। তো দেখেন আমার সসটা জাল করার আগেই মনে হচ্ছে যে সসটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা পরিষ্কার বাটি নিয়ে নিব। এই বাটির মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ কর্নফ্লাওয়ার, হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ ভিনেগার। দিয়ে আমি এটাকে সুন্দর করে নাড়াচাড়া করবো। ভিনেগারের পরিমাণটা আপনারা আরেকটু বেশি বা কম দিতে পারেন। আমি হচ্ছে ভিনেগারেরটা বেশি একটা ভালো লাগে না, তাই আমি কম করে দিয়েছি। আর এই ভিনেগারটা আপনাদের সসটাকে বেশি দিন রাখতে সাহায্য করবে। তো আমি এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আগে থেকে টমেটোর যে পেস্টটা রেডি করেছি ওইটা আমি ঢেলে দিব। কিছুক্ষণ জাল করে বলক আসার পর আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ চিনি, দেড় চা চামচ লবণ আর দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া। এটা দিলে কালারটা অনেক সুন্দর হবে, ফুড কালার দেওয়ার কোনো দরকার হয় না। দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে এই পর্যায়ে দিয়ে দিব তেঁতুলের কাঠ। এটা আপনাদের ভালো লাগলে দিতে পারেন, নয়তো স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। দিয়ে দিব আগে থেকে কর্নফ্লাওয়ার আর ভিনেগার মিক্স করে রাখা মিক্স দিয়ে দিব এর মধ্যে আমি দিয়ে এভাবে আমি সুন্দর করে নাড়াচাড়া করতে থাকব যতক্ষণ পর্যন্ত এটা একদম সসটা তৈরি না হয় ততক্ষণ আমি নাড়াচাড়া করব, যাতে করে কড়াইয়ে লেগে না যায়, পুড়ে না যায় সেই জন্য। তো এইভাবে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারেন বাসায়। খুবই নামি দামি ব্র্যান্ডের থেকেও ভালো সস এভাবে কেমিক্যাল মুক্ত বাসায় বানিয়ে নিতে পারেন, বাচ্চাদের জন্য খুবই সুস্বাস্থ্যকর হবে। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের একটি লাইক আমাকে মোটিভেশন বাড়াবে। তো দেখেন এইভাবে নাড়তে নাড়তে আমার সসটা প্রায়ই হয়ে আসছে, দেখেন খুবই গাঢ়া গাঢ়া হয়ে আসতেছে। তো যতক্ষণ গাঢ়া গাঢ়া না হয় ততক্ষণ এটাকে জাল করে নিতে হবে। তো আমি অনেকক্ষণ জাল করে নিয়েছি। এবার আমি এটাকে চেক করে নিব একটা প্লেটে। আমি চামিচ দিয়ে নিয়ে দিয়ে দেখব যে সসটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন আমার সসটা খুবই গাঢ়া হয়েছে, দেখতে খুবই লোভনীয় লাগতেছে। তো এইভাবে আপনারা আমার রেসিপিটি ফলো করলে খুবই সহজে আপনারা বাসায় সস বানিয়ে নিতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে একদম সহজেই রেসিপি বানানোর জন্য দেখাতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।